আমি আজকে অনেক দিন পরে, প্রায় এক মাস পরে তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। ওটাও বলবো কেন এত লেট হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আকাশটা আজকে অনেক সুন্দর। তো চলো, তো তোমরা আমার আজকের মিনি ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো টুকটুকি, টুকটুকিকে আমার মানে কি মনের মধ্যে ওর জন্য আমার অনেকটাই সফট কর্নার আছে। সব বিড়াল পাললে কি হবে, অনেকগুলোর জন্য অনেকটাই মায়া লাগে, তেমনই ও হচ্ছে একটা বিড়াল, ওর জন্য আমার এক্সট্রা মানে আদর আর মায়া লাগে, বুঝি না কেন। কালকে টুকটুকিকে দিয়ে দিব অ্যাডপশন, খুব খারাপ লাগতেছে, ভাবতেছি কি করব। তো আজকে হচ্ছে মানে 2-3 দিন পর ফালাকের 8 মাস হয়ে 9 মাসে পা দিবে, তার জন্য ওর মা ফটো সেশন করতেছে। আর ওর ফটো সেশনটা প্রতিবারই আমি করে দেই, আর যতবারই করেছি অতবার ও অনেক ছোট ছিল, হ্যাঁ, তো ও লড়াচড়া করতে পারেনি। এইবার আমাদের দুইজনকে পাগল বানায় ফেলছে। তো আমরা ড্রেসগুলো রাখছি যে কোনটা পরবে সিলেক্ট করতেছি। আর যে টিপ তো মানে কি কপালে টিপ তো দেওয়াই যাবে না, তাই একটা ছোট্ট টিপ কপালে দিয়ে দিচ্ছি, ওইটাও লাগানো ইম্পসিবল হয়ে যাচ্ছিল। আর তোমরা দেখো কি দুষ্টামি করতেছে ও, আমরা যে 8 বানাইছি ওইটা বারবারই নষ্ট করে দিচ্ছিল, মানে কি যে অবস্থা।
ফালাকের সাথে ধস্তাধস্তি করার পর আমরা মনে হয় 6 থেকে 7টা ছবি তুলতে পেরেছি, না হলে ও কিছুতেই ছবি তুলবেও না, স্থিরভাবে বসবেও না, মানে কোনো কিছু করতে দিচ্ছিল না, বারবারে নষ্ট করে ফেলতেছিল। তো এই যে ঢঙ্গি ঢঙ্গি ফাজিল, অনেক ফাজিল হয়ে গেছে, ওকে এখন কোলেও রাখা যায় না, খালি নিচে নেমে যাবে। তো ছবি টবি তোলার পরে আমি আর আমার আম্মুনি দুষ্টামি করতেছিলাম। ও খুব পছন্দ করে আমাকে, আমাকেও আব্বা বলে ডাকে, আর আমি আমার আব্বার সাথে দুষ্টামি করতেছি। আর তোমরা তো আমার আব্বা এখন কারো কোলেও থাকবে না, কিছুই করবে না, মানে তার যে কি ভালো লাগে সেও জানে না, সে একটা অনেক ফাজিল মেয়ে হয়ে গেছে। তো সব কিছু গুছানোর পর এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, 2টা বেজে গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো চলো দেখাই তোমাদেরকে আজকে বাসায় কি কি রান্না হয়েছে। তো এখানে হচ্ছে গরুর মাংস, অল্প পরিমাণে রান্না করা হয়েছে কারণ রেগুলারই রান্না করা হইতেছে গরুর মাংস। আর এটা হচ্ছে শুটকি ভুনা, এটা শুধু আমার জন্য। করলা ভাজি, দেন কচু শাক। আসলে কি আমার 2-3 দিন আগে 102-এর মতো জ্বর ছিল, আমার মুখে কিছুই ভালো লাগতেছে না, ইভেন কি এত পরিমাণ মুখে ঘা হয়েছে আমি এখন কথাও বলতে পারতেছি না। তোমরা আমার ভয়েস ওভারটা শুনলে বুঝতে পারবে যে আমি কত আস্তে আস্তে কথা বলতেছি যাতে আমার মুখে ব্যথা না পাই। দেখো ইনা কিভাবে তার বাচ্চাদেরকে শাসন করলো এতক্ষণ মারামারি করে। তো আমার ফেসটা তোমরা দেখো কত ডাল হয়ে রয়েছে, নাকের উপরে ব্ল্যাক হেডস, মানে এগুলা যে আমি কিভাবে ঠিক করব I don't know. তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? ছোট করে দিলাম কারণ কথা বলতে কষ্ট হয়। আমি জানি না আমার মতো কে কে আছো যাদের অলওয়েজ অসুস্থ থাকো তোমরা। I hope আজকের মিনি ব্লগটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share. Bye bye.